মরা বাদে আর কোনো অপশন নাই তাদের হাতে। আর একটু পানি উঠলে মানুষ মরে যাবে, তাদের আর কোনো অপশন নাই।
যে পরিমাণ পানি হয়েছে এটা আলটিমেটলি ত্রাণের দরকার নাই। এই অঞ্চলে এই পানি হয়েছে চার ঘন্টার ব্যবধানে, সবাই এখনো খাওয়া আছে। আমাদের রেস্কিউ প্রয়োজন, রেস্কিউ না যায় না কাজ করে কোনো লাভ হবে। তোরা পড়বি পড়বি ঠিক আছে।
ভাই, আপনি এই জায়গায় খাড়ান।
নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি বন্যার কারণে বেগতিক অবস্থা সেই অঞ্চলের সাধারণ মানুষদের। বিশেষ করে ফেনী অঞ্চলের প্রায় পঁচানব্বই ভাগ অংশই ডুবে গেছে পানির মধ্যে। স্মরণকালের অন্যতম ভয়াবহ বন্যার মাঝে পড়ে বিপাকে ফেনীবাসী সহ বাদবাকি অঞ্চলের মানুষেরাও। মধ্যরাতে হুট করে ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ায় বন্যায় প্লাবিত হয়ে গেছে বাংলাদেশের বেশ কিছু জেলা। বন্যায় প্লাবিত হয়ে বিপর্যস্ত সেই অঞ্চলের এলাকাবাসী, এমনকি দেশের বিভিন্ন প্রান্তে থাকা মানুষজনেরা বন্যায় আটকে পড়া জনগোষ্ঠীদের নিয়ে বেশ চিন্তিত। তার মধ্যে একজন Tawhid Hridoy. বন্যার এমন বেগতিক অবস্থা দেখে হৃদয় তার ফেসবুক পোস্টে লিখেছেন, কি লিখবো, কি লেখা উচিত, নিজেকে অসহায় মনে হয় যখন সরাসরি দেশের কোনো দুর্যোগে পাশে থাকতে পারি না। বন্ধুদের পাঠিয়েছি, ওরা মাঠ পর্যায়ে কাজ করবে। তবে আমার কষ্ট লাগছে, যতটুকুই করা হবে তা কি যথেষ্ট? তবু করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু এখন না, পানি নেমে যাবার পর পর্যন্ত বন্যার্থীদের পাশে থাকতে হবে। নৌকা, ওষুধ, বিশুদ্ধ পানি, শুকনো খাবার, যে যেভাবে পারেন। ব্যাপার না, আমরা জন্ম থেকেই সংগ্রাম করতে জানি, এবারও করব। আল্লাহ এ যাত্রায়ও আমাদের রক্ষা করবেন ইনশাল্লাহ। দুর্যোগ ঘটে গেছে, এখন পুরো বাংলাদেশ মিলে তা মোকাবেলা করার সময়, বসে থাকার সুযোগ নেই। সবাই নিজের সাধ্যমতো এগিয়ে আসি। দেশের এমন বিপর্যয়ের সময় যে যেভাবে পারছেন চেষ্টা করছেন বন্যায় আটকে যাওয়া মানুষদের সাহায্য করতে। তবে এমন অনেক এলাকা আছে যে সকল এলাকায় কিনা সাহায্যের জন্য এখনো কেউ পৌঁছাতে পারেনি।
প্রিয় মুসলিম ভাই সব, আমি মাওলানা ফরিদউদ্দিন আল মোবারক বলতেছি। আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমিরিয়া মাদ্রাসা, বাংলা বাজার, ছাগলনাইয়া, ফেনী, সম্পূর্ণ পানির নিচে নিমজ্জিত। মাদ্রাসার টিন সেট ঘরগুলা দেখতেছেন আপনারা, সম্পূর্ণ পানির নিচে, এবং রান্নাঘর পানির নিচে, মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলার প্রায় বেশ অর্ধেক পানির নিচে। মাদ্রাসার নিচে নামলেই অঠাই পানি, যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরেও এক হাত পানি। এমত অবস্থায় আমাদের খাওয়া দাওয়া, পায়খানা প্রস্রাব অসুবিধা হইতেছে, খাওয়ার পানির অসুবিধা হইতেছে। আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানিবন্দী হইয়া রয়েছে। এই অবস্থায় হৃদয়বান মুসলমান ভাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন, আপনারা মেহরবানি করে এখান থেকে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন। ছোট ছোট বাচ্চা এগুলা সাঁতরাইয়া যে রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই। এমত অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে যেখানে আছেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান, একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।